কাছের মানুষটি বন্ধুকে জন্মদিনের শুভেচ্ছা বার্তা জানালেও বন্ধুকে জন্মদিনের শুভেচ্ছা বার্তা জানাতে দেখা গেল না সৌমিতৃষা কুন্ডুকে। একটা সময় সৌমিতৃষা, সায়ক এবং রিয়াজ একে অপরের প্রাণ ছিলেন, সর্বত্র একসঙ্গে দেখা মিলত তিন মূর্তির। তবে সময়ের সাথে সাথে বাকিদের থেকে দূরত্ব বাড়তে থাকে সায়কের। কিছুদিন আগে নিজের সামাজিক মাধ্যমে সায়ক আভাস দিয়েছিলেন কেন বাড়তে থাকে তার বাকিদের সঙ্গে দূরত্বটি। সায়ক সামাজিক মাধ্যমে একটি পোস্ট করে লিখেছিলেন, টাকা পয়সা এবং ফেম মানুষকে বদলে দেয়। এদিন সায়কের জন্মদিন ছিল। সায়কের জন্মদিনে সায়ককে নিয়ে একটা লম্বা পোস্ট দিতে দেখা গেল রিয়াজকে, এবং তাতে অবশ্যই রিয়াজ এবং সায়কের একত্রিত কিছু ফটো শেয়ার করলেন রিয়াজ। সেখানে পোস্টে সায়ককে উদ্দেশ্য করে রিয়াজ লিখলেন, ভালো কাটুক আজ ও রোজ, রঙিন হোক প্রতিটা মুহূর্ত, সারা জীবন এমনই থাকিস অকপট ভানহীন, অফুরন্ত হাসি লেগে থাক জীবনের প্রতিটা মুহূর্তে। অন্তর থেকে অনেক দোয়া, সম্মান ও ভালোবাসা তোর জন্য। আগামীর জন্য অনেক অনেক শুভকামনা। তোর মতো মানুষের বন্ধু হতে পেরে এটা শিখেছি বন্ধুত্ব আসলে কি। ভালো থাকিস। তবে কি বন্ধুত্বের মধ্যে চলে আসা প্রতিকূলতা সরছে, গলছে তাহলে বরফ? সাধারণত রিয়াজকে সৌমিতৃষার কাছের মানুষ রূপেই সকলে চেনে। তাই যেখানে কাছের মানুষ রিয়াজ তার বন্ধু সায়ককে উইশ করেছে বার্থডেতে বা শুভকামনা জানিয়েছে, ঠিক সেই সময় কিন্তু বন্ধুর উদ্দেশ্যে জন্মদিনের শুভেচ্ছা বার্তা বা অন্য কোনো রকম মেসেজ দিতে দেখা গেল না সৌমিতৃষাকে। তবে আশা করব যে আসন্ন দিনগুলোতে সায়ক এবং সৌমিতৃষা দুজনেই তাদের মধ্যেকার জটিলতাকে কাটিয়ে আবারও যেন বন্ধু হয়ে যায়।